ভারত বিশ্বের অন্যতম বড় গণতন্ত্র বলে দাবি করে, কিন্তু ইতিহাসে চোখ রাখলেই দেখা যাবে নিজের প্রতিবেশী দেশের কাছে বারবার লজ্জার মুখে পড়তে হয়েছে এই তথাকথিত বিশ্বগুরুকে। আজ আমরা উন্মোচন করব ভারতের সেই আসল মুখোশ, যেখানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ মানেই ভারতের জন্য একের পর এক অপমানজনক অধ্যায়। বসুন, শুনুন এবং জানুন ভারতের সেই পরাজয়ের ইতিহাস, যা ভারতের মিডিয়া আপনাকে কখনোই বলবে না। স্বাধীনতার পর থেকেই ভারত আর পাকিস্তানের সম্পর্ক টানটান উত্তেজনার মধ্যে। সময়ের সঙ্গে সেই উত্তেজনা রূপ নিয়েছে খোলা যুদ্ধের। পাকিস্তান ভারত যুদ্ধ হয়েছে মোট চারবার: 1947 সাল, 1965 সাল, 1971 এবং 1999 সাল। অনেকেই বলেন ভারত সব সময় জয়ী, কিন্তু আসল সত্যটা কি? আজ আমরা দেখব ভারতের প্রতিটি লজ্জাজনক মুহূর্তের ইতিহাস, যেগুলো ভারতীয় মিডিয়া চেপে রাখে। ভারতের প্রথম যুদ্ধ পাকিস্তান এক প্রকার চমক দিয়েছিল ভারতীয় সেনাবাহিনীকে। কাশ্মীর নিয়ে উত্তেজনা এবং পাকিস্তান ঘোষণা ছাড়াই আক্রমণ করল ভারতে। ভারত সেনা পাঠালেও শেষমেশ জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ থেমে যায়, কিন্তু ফলাফল, কাশ্মীরের এক তৃতীয়াংশ পাকিস্তানের হাতে চলে যায়, যা আজকের আজাদ কাশ্মীর নামে পরিচিত। এই যুদ্ধে ভারত পরাজিত না হলেও পাকিস্তানের হাতে জমি হারিয়ে লজ্জার ইতিহাস শুরু হয়ে যায় ভারতের। 1965 সালের যুদ্ধ ভারতের জন্য ছিল এক বিশাল ধাক্কা। লাহোর দখল করতে গিয়ে ভারতীয় সেনারা থেমে যায় পাকিস্তানি প্রতিরোধে। শিয়ালকোটের ব্যাটলফিল্ডে পাকিস্তান ব্যবহার করে তাদের সাবেক আমেরিকান ট্যাঙ্ক প্যাটন। ভারতের প্যাটন নিধনের প্রচেষ্টা ব্যর্থ হয়, আর পাকিস্তান একের পর এক কনভয় ধ্বংস করে। এই যুদ্ধে ভারত বেশ কিছু জায়গা দখল করলেও আন্তর্জাতিক চাপে সব কিছু ছেড়ে দিতে হয়, অর্থাৎ সব অর্জন আবার হারায়, কোনো স্থায়ী জয় নেই। একটি যুদ্ধ যেখানে লড়াই করে আবার শূন্য হাতে ফিরে আসা ভারতের জন্য এক বিশাল লজ্জা।
1971 সালের যুদ্ধে ভারত বাংলাদেশকে সাহায্য করে পাকিস্তানকে বিভক্ত করে। এটা ভারতের একমাত্র সামরিক সাফল্য। কিন্তু এরপরই পাকিস্তান চ্যালেঞ্জ করে অপারেশন টুম্প, ক্যাজুয়াল ওয়ারফেয়ার এবং এরপর ভারত পরিণত হয় সন্ত্রাসের মাঠে। সেই ৭১-এর পর থেকে পাকিস্তানের আইএসআই ভারতের ভিতরেই চালাতে থাকে ধ্বংসযজ্ঞ। কখনো দিল্লিতে বিস্ফোরণ, কখনো মুম্বাইতে জঙ্গি হামলা। ভারত কোনো সরাসরি যুদ্ধ জিতলেও আসল খেলায় পাকিস্তান জয়ী ভারতের অভ্যন্তরেই হামলা চালিয়ে। ভারতের সবচেয়ে লজ্জাজনক যুদ্ধ বলতে গেলে কার্গিল, কারণ পাকিস্তান সেনা নিয়েই প্রবেশ করেছিল ভারতের ভূখণ্ডে, আর ভারত কিছুই বুঝতেই পারেনি। পুরো অঞ্চল দখল করেও পাকিস্তান বসেছিল মাসের পর মাস। ভারতের গোয়েন্দা ব্যর্থতা, মিলিটারি প্রস্তুতির অভাব, সব উঠে আসে কার্গিল যুদ্ধে। যদিও ভারত পরে অঞ্চল উদ্ধার করে, কিন্তু এত দেরিতে এবং এত প্রাণ হারিয়ে। এই যুদ্ধ ভারতকে দেখিয়ে দেয়, তোমার পাহারা দুর্বল, তোমার ভিতরে ফাঁকা জায়গা আছে। 2008 সালে মুম্বাইয়ের রক্তাক্ত রাত, পাকিস্তানের মদতপুষ্ট লস্কর ই তৈয়বার হাতে শহর জিম্মি হয়ে পড়ে। ভারত কী করল? চিৎকার, অভিযোগ, কিন্তু কোনো প্রতিশোধ না। 2016 ও 2019 সালের তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ভারত চিৎকার করলেও পাকিস্তান কোনো ক্ষয়ক্ষতির প্রমাণই মানেনি। একদিকে মিডিয়ার চিৎকার, আরেকদিকে বাস্তবের শূন্যতা। আজ 2025, ভারত শক্তিশালী সেনাবাহিনী গড়েছে বটে, কিন্তু অভ্যন্তরীণ বিভাজন, সাম্প্রদায়িক দাঙ্গা, সেনা সদস্যদের আত্মহত্যা সব মিলিয়ে ভারতের ভিতরটাই দুর্বল হয়ে পড়েছে। পাকিস্তান সরাসরি যুদ্ধে না গিয়েও কূটনীতি, সাইবার যুদ্ধ এবং কাশ্মীরের জনগণের মনের যুদ্ধ সবখানে এগিয়ে। ভারত যতই বড় কথা বলুক, ইতিহাস বলছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ মানেই ভারতের জন্য একটা লজ্জার অধ্যায়, হয় সামরিকভাবে নয় মনস্তাত্ত্বিকভাবে। ভারত নিজেকে যতই বিশ্বগুরু দাবি করুক, যুদ্ধের ময়দানে পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে ইতিহাসে তাদের নাম লেখা আছে লজ্জার অক্ষরে। আপনি কি ভাবেন ভারত পরাজিত নয়? তবে ইতিহাস আবার পড়ুন আর টেক এ লুকের সঙ্গে থাকুন ভারতের আসল মুখোশ উন্মোচনের জন্য। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করুন take a look YouTube channel, জানতে থাকুন আসল সত্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।